সবাইকে Narsingdi টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি Narsingdi টিভির news update. আপনাদের সাথে আছি আমি অন্তরায়। আমাদের আজকের আয়োজন Narsingdi জেলার বেলাবতে অবস্থিত পুরনো আমলের জমিদারদের বসবাসরত একটি গ্রামের সকালের হাট বা বাজারকে ঘিরে। এই তথ্যচিত্রটি ধারণ করেছেন আমাদের সহকর্মী উজ্জ্বল মিয়া। বাজারটি বেলাবো উপজেলার নারায়ণপুর ইউনিয়নের গোবিন্দপুর জালালাবাদ গ্রামে অবস্থিত। মূলত বহু বছর পুরনো এই বাজারে ভোরের আলো ফোটার সাথে সাথেই এখানে অনেক ক্রেতা বিক্রেতার সমাগম দেখা যায়। এখানে ক্রেতারা তাদের বাড়ির আঙিনাতে অথবা জমিতে চাষ করা বিভিন্ন সবজি, চাষ করা পুকুরের মাছ, পালন করা গরু ছাগলের দুধ, হাঁস মুরগির ডিম এবং গাছের ভেজাল মুক্ত ফলমূল নিয়ে আসেন বিক্রি করার জন্য। ক্রেতারা এই বাজার থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে কিনতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেন। শোনা যায়, আজ থেকে আনুমানিক একশো বছর আগে যখন গ্রামটিতে জমিদার বলরাম সাহা এবং জমিদার চন্দ্রকুমার সাহা বসবাস করতেন, তখন একটি বট গাছকে কেন্দ্র করে বাজারটা গড়ে ওঠে। আশেপাশের তিন চারটি গ্রামের মানুষের ভিড়ে তখনকার সময় বাজার গম গম করত। অবশ্য এখন সেই পুরনো বটগাছটি ভেঙে পড়ার ভয়ে কেটে ফেলা হয়েছে। আগের মতো অত জমজমাট না থাকলেও বহু লোকজন এখনও আসে ভেজাল মুক্ত নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। গ্রাম্য এসব হাট বাজার আমাদের সংস্কৃতির ঐতিহ্যের আধার। আমরা যতই শহুরে জীবনে অভ্যস্ত হচ্ছি, ততই হারিয়ে ফেলছি আমাদের গ্রাম্য জীবনের উপজীব্যগুলোকে। হাজার বছর বেঁচে থাকুক আমাদের গ্রাম্য সংস্কৃতি আর ব্যবসায় বাণিজ্যের আতুর ঘর এইসব হাট বাজার। Narsingdi র ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, শিক্ষা, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা এবং আনন্দ বিনোদনের সব খবর পেতে চোখ রাখুন Narsingdi ডট টিভিতে। Narsingdi জেলার সর্বশেষ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Narsingdi জেলার সব খবর সবার আগে পেতে এখনই লগ ইন করুন Narsingdi টিভি ডট কমে। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবার সুস্বাস্থ্য কামনায় শেষ করছি এই মুহূর্তের news update. ধন্যবাদ।